নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Sovan and Debi the creative ব্লগার্সের তরফ থেকে আজকে আরও একটা রান্নার নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি মাটনের একটা রেসিপি দেখাতে চলেছি, যেটা সব নন ভেজিটেরিয়ানই পছন্দের একটা রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি এখানে মাটন ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতন মটন নিয়েছি। আর এখানে মাটনটা রান্না করার জন্য যেসব ইনগ্রিডিয়েন্ট লাগবে সেগুলো হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এবং লঙ্কা। এর মধ্যে আমি আদা কুচিটা, রসুন কুচি এবং তার সাথে লঙ্কাগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতন আদা কুচি, গোটা দশ বারোটা রসুনের কোয়া এবং ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা এবার আমি মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রাখবো, সেই জন্য প্রথমেই আদা, রসুন এবং লঙ্কা কুচির পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর আমি এর মধ্যে ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো অ্যাড করব। তারপরে এর মধ্যে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দেব আর তারপরে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করব। আর তারপরে এক চামচ মতন নুন দিয়ে দেবো। এইবার এইগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে দেখুন আমার ম্যারিনেশনটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিটের জন্য রেখে দেবো চাপা দিয়ে। এবার অন্য সাইডে আমি দেখুন এখানে ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইতে আমি এখানে সাদা তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা তেলের সাথে কিছুটা সর্ষের তেল মিশিয়ে করব। আপনারা চাইলে শুধু সর্ষের তেলেও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি সামান্য একটু নুন অ্যাড করব। এখানে আমি ওয়ান টিস্পুন মতন নুন অ্যাড করেছি, তার মধ্যে ওয়ান টিস্পুন মতন হলুদ অ্যাড করছি। এবার আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাটনে এই আলুটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই আমি এখানে একটু বেশি করেই আলু দিয়েছি। আপনারা কিন্তু চাইলে আলু ছাড়াও মাটনটা রান্না করতে পারেন। তো এখানে দেখুন আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব।
আলুটা তুলে নেওয়ার পর এবার আমি ওই তেলের মধ্যে দু চারটে এলাচ দিয়ে দিয়েছি। তারপরে আমি গোলমরিচ দিয়ে দেবো, গোটা গোলমরিচ। এরপরে আমি একটা দারচিনি দিয়ে নিচ্ছি আর তার মধ্যে আমি দু তিনটে লবঙ্গ দিয়ে নিয়েছি আর তারপর একটা তেজপাতা দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি হালকা করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের মাংসর পরিমাণ বুঝে পেঁয়াজ ব্যবহার করবেন। এবার আমি এখানে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তবে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি পেঁয়াজটা এখানে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু চিনি অ্যাড করছি। এই পেঁয়াজ ভাজার সময় একটু চিনি দিয়ে নিলে কি হয়, রান্নার কালারটা খুব সুন্দর আসে। এর মধ্যে আমি এবার তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি খুব বেশি কাঁচা লঙ্কা দেবো না, তার কারণ পেস্টটা করার সময় আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। এরপর আমি এতে টমেটো কুচি দিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার পেঁয়াজের সাথে টমেটোটা একটু ভালো করে আমি ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না হালকা একটু সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে যেতে হবে। এবার দেখুন একটু হালকা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেড় চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এতে এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে নেব। এরপর এতে এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে নেব। এরপর আমি এতে টু টিস্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো দেব। এখানে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। এরপর আমি এতে স্বাদ মতন নুন দিয়ে নিচ্ছি। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তারপর ম্যারিনেট করা মাংসটা আমি এখানে দিয়ে দেবো। আমি এখানে মাটনটা ম্যারিনেশনের সময় কোনো টক দই ব্যবহার করিনি। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন, তবে টক দই না দিলেও কিন্তু স্বাদের খুব একটা পরিবর্তন হয় না। এখানে আমি মাংসর বাটিতে যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মাটনটা কষাতে হবে। যত ভালোভাবে কষাবেন তত কিন্তু মাংসর স্বাদটা আরও ভালো হবে। এরপর আমি এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। এখানে আমি একটু বেশি করেই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, কারণ এর জন্য রান্নার কালারটা খুব সুন্দর আসে। এরপর মাংসটা আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে মাংসটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে দিচ্ছে।
মোটামুটি মিনিট পনেরো কুড়ি মতন এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। এটা আমি আর কড়ায় রান্নাটা করব না, এবার প্রেশার কুকারে দিয়ে এটা সিটি দিয়ে নেবো আমি। তো দেখুন এখানে তো ভালোভাবে এটা কষানো হয়ে গেছে, তো এটা আমি প্রেশার কুকারে তুলে নিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর এতে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই সময় বাইরের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর। দেখুন কত সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। আর এইরকম ধরনের ওয়েদারে কিন্তু মাটন খেতে বেশ ভালোই লাগে। তো এই সময় আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে কয়েকটা সিটি পড়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু চন্দ্রমুখী আলু তাই আমি প্রথমেই এর মধ্যে দিইনি, না হলে কিন্তু গলে যাবে। তাই এই আলুটা দেওয়ার পর আবার আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি। তো মাটনটা আমার রেডি হয়ে গেছে। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.